যাই হোক, একুশতম ওভারের খেলা শুরু হয়ে গেছে। Moeen Ali তিনি এসেছেন আবার বোলিং মার্কে এবং Moeen Ali ওভারের প্রথম বলটি করলেন এক্ষেত্রে সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসান তিনি ব্যাটিংয়ে প্রবেশ করেছেন সুপ্রিয় বন্ধুরা, এবং আমরা দেখেছি যে এক্ষেত্রে Mushfiqur Rahim তিনি একটি শট বলতে হবে যে ভালো শট তিনি খেলেছেন এবং দলের জন্য নিঃসন্দেহে ভালো করার প্রত্যাশা তার ছিল, তবে আউট হয়ে গেছেন, তিনি ক্যাচ আউটের শিকার হয়েছেন পঁচানব্বই রানের মাথায়। দলীয় যখন পঁচানব্বই রান তখন তিনি কট আউটের শিকার হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত গেছেন সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশ দলের সংগ্রহ ছিয়ানব্বই তিন উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বল থেকে একটি রান এসেছে, এই ওভার আমরা লক্ষ্য করেছি নাজমুল শান্তর ব্যাট থেকে, এবং ওভারের তৃতীয় বলটি এই মুহূর্তে মোকাবেলা করলেন সাকিব আল হাসান। ওভারের চতুর্থ বল করলেন Moeen Ali সাকিব আল হাসানের জন্য, ডট বল হয়ে গেল আরও একটি। নাজমুল শান্ত তিনি রয়েছেন আটত্রিশ রানে বিয়াল্লিশ বল থেকে, এবং অপরদিকে সাকিব আল হাসান তিনি চারটি বল খেলেছেন, এখনও কোনো রানের খাতা তিনি কিন্তু খুলতে পারেননি। যাই হোক, দেখা যাক ওভারে পঞ্চম বল তিনি খুলবেন, পঞ্চম বল তিনি খেলবেন মঈন আলীর, এবং এই পঞ্চম বল হয়ে গেল, এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই, ডট বল হয়ে গেল আরও একটি। ওভারের শেষ বল করলেন Moeen Ali সাকিব আল হাসানের জন্য, এবং এই শেষ বল থেকে রান আসলো একটি। সাকিব আল হাসান তার ব্যক্তিগত রানের খাতা তিনি খুললেন এবং দলীয় সংগ্রহ সাতানব্বই তিন উইকেটের বিনিময়ে একুশ ওভারের খেলা শেষে। এই ওভার থেকে দুটি রান এসেছে এবং Moeen Ali তিনি পাঁচ ওভার শেষ করেছেন, পাঁচ ওভার থেকে তেইশটি রান তিনি খরচ করেছেন সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, আমরা যদিও লক্ষ্য করেছিলাম যে Moeen Ali তিনি কিন্তু প্রথম তিন ওভার থেকে উনিশটি রান তিনি খরচ করেছিলেন, তবে পরে দুটি ওভারে তিনি কিন্তু একেবারে কিন্তু চেপে ধরেছেন বাংলাদেশ দলকে। ওভারের সমাপ্তি হয়ে গেল এবং একুশতম ওভারের খেলা শেষ হয়ে গেল। এরই সাথে সাথে দলীয় সংগ্রহ সাতানব্বই তিন উইকেটের বিনিময়ে সাকিব আল হাসান রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, এক রানে রয়েছেন ছয় বল থেকে। অপর প্রান্তে রয়েছেন অভিজ্ঞ ক্যাম্পেইনার নাজমুল হোসেন শান্ত, আটত্রিশ বল আটত্রিশ রানে তিনি রয়েছেন বিয়াল্লিশ বল থেকে। বাংলাদেশ দল তারা প্রথমে টসে জয়লাভ করে কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই কাঠগ্রাস পিচে ব্যাটিং করতে নেমে এখনো পর্যন্ত বাংলাদেশ দল যদিও তারা একটি ভালো অবস্থানে ছিল, তবে গত উইকেটের মুশফিকের উইকেটের পতনটি কিন্তু বাংলাদেশ দলকে কিছুটা পিছিয়ে নিয়েছে। একথা যখন বলছিলাম, will Jack will জ্যাককে রিপ্লেস করা হয়েছে এবং Adil Rashid এর জায়গায় কিন্তু will জ্যাককে নিয়ে আসা হয়েছে বোলিংয়ে এবং will Jack তার প্রথম বল ছিল, এই প্রথম বলে কিন্তু সাকিব আল হাসান সীমানা ছাড়া করলেন will জ্যাককে, বল চলে গেল কিন্তু একেবারে আহ কাউ কর্নার অঞ্চল দিয়ে সীমানার বাইরে চার রানের জন্য। সাকিব তিনি কিন্তু ব্যাট সপাটে চালিয়েছিলেন, বল কিন্তু চলে গেল বুলেট গতিতে সীমানার বাইরে চার রানের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো এক তিন উইকেটের বিনিময়ে। দলীয় শত রানের পূর্ণ হলো একুশ ওভার এক বলের খেলার সময়। যাই হোক, ওভারের দ্বিতীয় বল করলেন will Jack এবং এই বল থেকে রানের সুযোগ নেই, ডট বল হয়ে গেল। ওভারের তৃতীয় বল করবেন will Jack Shakib Al হাসানের জন্য, বল করলেন এবং এটিও ডট বল হয়ে যাবে, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, এ বল থেকেও রান নেওয়ার কোনো সুযোগ নেই। যাই হোক, খেলা কিন্তু চলছে এই মুহূর্তে এবং সাকিব আল হাসান তিনি কিন্তু নবাগত ব্যাটার, ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। এবারে কিন্তু টপেজ হয়েছিল, টপেজ হয়েছিল, তবে ভাগ্য সুপ্রসন্ন বলতে হবে, মিড উইকেটে কিন্তু ফিল্ডার নেই, মিড উইকেটে ফিল্ডার না থাকার কারণে কিন্তু এ যাত্রায় বেঁচে গেছেন সাকিব আল হাসান। আহ এ যাত্রায় কিন্তু তিনি বেঁচে গেছেন বলতে হবে। সেক্ষেত্রে আহ ডিপ মিড উইকেট থেকে ফিল্ডার যতক্ষণে দৌড়ে এসেছেন ততক্ষণে কিন্তু বলটি সেফলি ল্যান্ড করলো মাটিতে এবং এই বল থেকে একটি রান আসলো। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো দুই তিন উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ পঞ্চম বল করলেন will Jack Najmul Hossain শান্তর জন্য। এই বল থেকে রান নয় কোনো, ডট বল হয়ে গেল আরও একটি। নাজমুল শান্ত আটত্রিশ রানে পৌঁছে গেছেন ব্যক্তিগত তেতাল্লিশ বল থেকে। ওভারের শেষ বল করবেন will Jack Nazmul শান্তর জন্য। দেখা যাক নাজমুল শান্ত তিনি একটু থিতু হয়ে রয়েছেন এবং নিঃসন্দেহে এটি এই মুহূর্তে কার্যকরী বিষয় এবং দলের প্রয়োজনে যে কোনো যে কোনো মুহূর্তে দলের প্রয়োজনে যে কোনো সিদ্ধান্ত নিতে পারাটাই হলো একজন ভালো ব্যাটারের বৈশিষ্ট্য। ঠিক নাজমুল শান্ত তিনি এই মুহূর্তে যেহেতু একটি উইকেটের পতন ঘটেছে, তিনি একটু দেখে শুনে খেলার চেষ্টা করছেন। ওভারের শেষ বল থেকে রান আসলো একটি নাজমুল শান্তর ব্যাট থেকে এবং এই ওভার থেকে রান আসলো মোট ছয়টি। এই শেষ বল থেকে এক রান, এই রানের সুবাদেই ওভারের সমাপ্তি হলো। Will Jack এটি তার ব্যক্তিগত প্রথম ওভার ছিল এবং দলীয় বাইশ ওভারের খেলা কিন্তু শেষ হয়ে গেছে। বাইশ ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ একশো তিন তিন উইকেটের বিনিময়ে। আবারও Moeen Ali এসেছেন বোলিং মার্কে এবং Moeen Ali ওভারের প্রথম বল করবেন এই মুহূর্তে নাজমুল শান্তর জন্য। নাজমুল শান্ত উনচল্লিশ রানে রয়েছেন চুয়াল্লিশ বল থেকে। আজকের এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচ এই ম্যাচে সুপ্রিয় বন্ধুরা আপনাদের সাথে আমরা যুক্ত রয়েছি cricraj চ্যানেলের মাধ্যমে, যেটি বাংলাদেশ দলে আজকের এই ম্যাচে কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ দল জয়ের জন্য আজকের এই ম্যাচে তাদেরকে নিঃসন্দেহে একটি ভালো ম্যাচ খেলতে হবে এবং একটি বড় স্কোর তাদেরকে করতে হবে ডেফিনেটলি, এবং সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এই মুহূর্তে ব্যাটিং করছে বাংলাদেশ দল। আমরা প্রত্যাশা করছি যে আজকের এই ম্যাচে বাংলাদেশ দল আজকের এই ম্যাচে বাংলাদেশ দল তারা জয়লাভ করবে সেটি আমাদের প্রত্যাশা সুপ্রিয় বন্ধুরা, এবং আমরা আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থেকে এই ম্যাচটি উপভোগ করবেন ডেফিনেটলি। কেননা আজকের এই ম্যাচ, এই সিরিজ বাংলাদেশ এবং ইংল্যান্ডের মধ্যকার এই সিরিজ কিন্তু সাত বছর পর এই সিরিজ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দুই হাজার ষোলো সালে এই বাংলাদেশ বনাম ইংল্যান্ড সিরিজ খেলেছিল, তারপরে কিন্তু এই সিরিজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে। এই সিরিজে বাংলাদেশ দল একটি জয় পাবে সেটি আমাদের প্রত্যাশা। আমরা প্রত্যাশা করি বাংলাদেশ দল আজকে এই ম্যাচটিতে জয়লাভ করবে। যাই হোক, দেখার বিষয় যে কতটুকু সে যাত্রায় সফল হয় বাংলাদেশ দল সেটি দেখার বিষয়। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ দল আজকের এই ম্যাচটিতে ভালো করবে। তবে এখনো পর্যন্ত কিন্তু, এবং একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, সাকিব তিনি কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন মঈন আলীর বলে, এবং এটি কিন্তু বলতে হবে বাংলাদেশ দলের জন্য বড় বিপর্যয়। সাকিব আল হাসানের বোল্ড আউট মানে বাংলাদেশ দলের জন্য বড় বিপর্যয় বলতে হবে, কেননা সাকিব এই মুহূর্তে বাংলাদেশ দলের একজন ইনফর্ম ব্যাটার এবং সাকিব আল হাসান আউট হয়ে যাওয়ার পরে মিডল অর্ডারে কিন্তু আর তেমন একটা শক্তি থাকে না, যে কারণেই বলতে হবে যে বাংলাদেশ দল তারা কিন্তু বড় সংগ্রহের কিন্তু আর সুযোগ নেই বললেই চলে। যেহেতু ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, বাংলাদেশ দল শুরুটা অনেক ভালো করলেও শেষ মুহূর্তে এসে কিন্তু আর্লি ব্রেক থ্রু আমরা লক্ষ্য করছি এবং সেই উইকেট পতনের কারণেই বাংলাদেশ দল এই মুহূর্তে কিন্তু একেবারে ব্যাকফুটে চলে গেছে। চারটি উইকেটের পতন ঘটে গেছে বাংলাদেশ দলের, একশো ছয় রানের মাথায় চতুর্থ উইকেটের পতন ঘটলো। সাকিব আল হাসান আউট হয়ে গেছেন আট রানে চা বারো বল থেকে, দলীয় সংগ্রহ যখন একশো ছয়। এবং Moeen Ali এটি তার ব্যক্তিগত প্রথম উইকেট এবং Moeen Ali তিনি কিন্তু জানেন যে সাকিব আল হাসানের দুর্বলতা কোথায় এবং সাকিব কোথায় দুর্বল রয়েছেন সেটি কিন্তু নিঃসন্দেহে Moeen Ali জানেন, যেহেতু তিনি সদ্য খেলে গেছেন বাংলাদেশ থেকে বিপিএলে এবং সেই সাকিব আল হাসানের দুর্বলতা সম্পর্কে মঈন আলীর আইডিয়া রয়েছে এবং সেই আইডিয়া থেকেই Moeen Ali তিনি সফল হয়ে গেলেন। যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদ এসেছেন ব্যাটিং মার্কে, নাম্বার সিক্স ব্যাটিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি এসেছেন এবং এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। আমরা আশা করছি যে একটি বড় ঝুটি আমরা লক্ষ্য করব এই দুই ব্যাটারের মধ্য থেকে। একটি শত রানের জুটি যদি আমরা না পাই, একটি শত রানের পার্টনারশিপ যদি না হয়, তাহলে কিন্তু বাংলাদেশ দলের যে প্রত্যাশা একটি ভালো সংগ্রহ সেটি কিন্তু কোনোভাবে সম্ভব হবে না। যাই হোক, Moeen Ali ওভারের চতুর্থ বল করবেন মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। বল করলেন এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ নেই, ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে শুরু হলো মাহমুদুল্লাহ রিয়াদের ইনিংস এবং মাত্র একটি বল তিনি মোকাবেলা করেছেন। দলীয় সংগ্রহ যা ছিল তাই একশো ছয় চার উইকেটের বিনিময়ে বাইশ ওভার পাঁচ বলের খেলা শেষে ওভারের শেষ বল করবেন Moeen Ali.
বল করার জন্য প্রস্তুত Moeen Ali, বল করলেন এবারে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি লং অফের দিকে খেলেছেন, সেখান থেকে ফিল্ডার দৌড়ে এসেছেন আস্তে আস্তে করে এবং বলটি কুড়িয়ে ফেরত পাঠাবেন। ততক্ষণে কিন্তু একটি রান হয়ে গেল। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো সাত চার উইকেটের বিনিময়ে তেইশ ওভারের খেলা শেষে। এই ওভার থেকে চারটি রান এসেছে। সুপ্রিয় বন্ধুরা, কত রান এসেছে সেটি বড় বিষয় নয়, বড় বিষয় হলো যে একটি উইকেটের পতন ঘটে গেছে এবং এই ওভার থেকে একটি উইকেটের পতন এবং উনিশতম ওভারে একটি উইকেটের পতন, এগুলোই কিন্তু বাংলাদেশ দলকে কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দিবে দিয়েছে অলরেডি বলতে হবে। যেহেতু মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান দুইজন অভিজ্ঞ গুরুত্বপূর্ণ ওডিআই ফরম্যাটের গুরুত্বপূর্ণ দুইজন প্লেয়ারই কিন্তু আউট হয়ে গেছেন এবং অপরদিকে ইংল্যান্ডের বিপক্ষে সবচেয়ে সেরা পারফর্মার তামিম ইকবাল তিনি আউট হয়ে গেছেন মাত্র তেইশ রানে, ব্যক্তিগত তেইশ রান তিনি করেছিলেন এবং আজকের এই ইনিংসে এখনো পর্যন্ত সর্বোচ্চ স্কোরার কিন্তু নাজমুল হোসেন শান্ত চল্লিশ রানে রয়েছেন তিনি ছেচল্লিশ বল থেকে। যাই হোক, ওভার হয়ে গেছে এবং will Jack তিনি আসবেন এই মুহূর্তে বোলিং মার্কে। Will Jack, এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার এবং দ্বিতীয় ওভারের প্রথম বল তিনি করলেন মাহমুদুল্লাহ রিয়াদের জন্য, ডট বল হয়ে গেল। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি একটু দেখে শুনে খেলেছেন, তবে আসলেই বাংলাদেশ দলের দলীয় খেলোয়াড় যারা রয়েছেন এই মুহূর্তে তাদের উচিত হবে দেখে শুনে শেষ পর্যন্ত অন্তত খেলা এবং শেষ পর্যন্ত অন্তত দলকে কাঁধে করে বইয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটি অব্যাহত রাখা অবশ্যই উচিত হবে। যাই হোক, দেখা যাক সে যাত্রায় কতটুকু সফল হন। দুই ব্যাটার এই মুহূর্তে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং নাজমুল হোসেন শান্ত। আমরা প্রত্যাশা করব যে তারা নিঃসন্দেহে একটি ভালো ইনিংস খেলবেন এবং একটি ভালো পার্টনারশিপ তাদের মধ্যে তৈরি হবে, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। ওভারের চতুর্থ বল করবেন will Jack, বল করার জন্য প্রস্তুত। এদিকে প্রস্তুত রয়েছেন নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ সুপ্রিয় বন্ধুরা, ওভারের তৃতীয় বল থেকে একটি রান এসেছে এবং সেই রানের সুবাদে নাজমুল হোসেন শান্ত তিনি স্ট্রাইকিং প্রান্তে এসেছেন এবং এই মুহূর্তে ওভারের চতুর্থ বল তিনি মোকাবেলা করলেন। এই বল থেকে রান নেওয়ার সুযোগ নেই, ডট বল হয়ে গেল। দলীয় সংগ্রহ কিন্তু একশো আট এই মুহূর্তে চার উইকেটের বিনিময়ে তেইশ ওভার চার বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন will Jack. ওভারের চতুর্থ বল ফাম্বল হয়েছিল এবং সেই ফাম্বলের সুবাদে কিন্তু একটি রান হয়তো বা যুক্ত হয়েছে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো নয় চার উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বল করবেন will Jack Mahmudullah রিয়াদের জন্য। মাহমুদুল্লাহ রিয়াদ একটি একটি বড় নাম বলতে হবে এই ইংল্যান্ড এই ইংলিশদের বিপক্ষে এবং বিশেষ করে নিউজিল্যান্ডের বিপক্ষে কিন্তু একটি বড় নাম এই মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি নিঃসন্দেহে ভালো খেলবেন, দেখবেন, দেখে শুনে খেলবেন এবং তার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার ঝলক তিনি নিঃসন্দেহে দেখাবেন। আর ডট বল হয়ে গেল, পরপর দুটি ডট বল, ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। এই ওভার থেকে মাত্র দুটি রান এসেছে। প্রথম দুটি বল ডট বল, পরে দুটি বল থেকে দুটি সিঙ্গেলস এবং শেষের দুটি বল ডট বল। দলীয় সংগ্রহ একশো নয়, চার উইকেটের বিনিময়ে চব্বিশ ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত আছেন আমাদের সাথে জয়েন করেছেন ইতিমধ্যেই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। আশা করছি আপনারা আমাদের সাথে জয়েন করে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, যেন তারাও ভিডিওটি দেখতে পারে এবং উপভোগ করতে পারে আজকের এই ম্যাচটি। ওভারের সমাপ্তি হয়ে গেল, চব্বিশতম ওভারের খেলা শেষ হয়ে গেল ইতিমধ্যে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, নতুন বোলার আসবেন Moeen Ali এবং Moeen Ali তিনি প্রথম বল কিন্তু করে ফেলেছেন ইতিমধ্যে নাজমুল হোসেন শান্তর জন্য এবং ওই প্রথম বল থেকে একটি রান আসলো। এই রানটির সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো দশ, চার উইকেটের বিনিময়ে চব্বিশ ওভার এক বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বল করবেন Moeen Ali মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন দুই রানে সাত বল থেকে। ওভারের দ্বিতীয় বল করলেন Moeen Ali এবং দ্বিতীয় বলটি ছিল ডট বল নাজমুল শান্তর জন্য এবং তৃতীয় বল থেকে একটি রান আসলো মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে, অর্থাৎ মাহমুদুল্লাহ রিয়াদ তিনি ছিলেন উইকেটে। এই রানটির সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো এগারো, অর্থাৎ নেলসন যেটিকে বলা হয়ে থাকে one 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 for four, একশো এগারো চার উইকেটের বিনিময়ে। নাজমুল হোসেন শান্ত তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। ওভারের চতুর্থ বল মোকাবেলা করবেন Moeen আলীর। Moeen Ali Moeen Ali একজন অভিজ্ঞ ব্যাটিং অলরাউন্ডারের নাম এবং একজন অভিজ্ঞ বোলার অলরাউন্ডারের নাম বলতে হবে, কেননা তিনি যেভাবে বোলিং করেন, যেভাবে ব্যাটিং করেন, বোঝাই যায় না যে তিনি কি প্রসিদ্ধ ব্যাটার নাকি প্রসিদ্ধ বোলার। তবে তিনি কিন্তু একজন অলরাউন্ডার এবং অলরাউন্ডিং পারফর্মে কিছুদিন পূর্বে তিনি কিন্তু এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে জয় ছিনিয়ে এনে দিয়েছিলেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, একথা যখন বলছিলাম ওভারে পঞ্চম বল ছিল এবং এই পঞ্চম বল থেকে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো ষোলো, চার উইকেটের বিনিময়ে চব্বিশ ওভার পাঁচ বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন Moeen Ali মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। মাহমুদুল্লাহ রিয়াদ সাত রানে পৌঁছে গেছেন ব্যক্তিগত দশ বল থেকে।
এবং এই মুহূর্তে ওভারের শেষ বলটি নিয়ে আসছেন Moeen Ali, Mahmudullah রিয়াদের জন্য বল করার জন্য প্রস্তুত। দেখা যাক মাহমুদুল্লাহ রিয়াদ কিভাবে ট্রিট করেন এই বলটিকে। এবং এবারে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ বলটিকে কিন্তু ঘুরিয়েছেন অন সাইডের দিকে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে ঘুরিয়ে ফেরত পাঠাবেন ততক্ষণে কিন্তু একটি রান হয়ে যাবে নিঃসন্দেহে। এবং এই রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো সতেরো চার উইকেটের বিনিময়ে পঁচিশ ওভারের খেলা শেষে। এই ওভার থেকে রান এসেছে আট, অর্থাৎ বলতে হবে ওডিআই ফরম্যাটের জন্য এটি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভালো একটি ওভার হয়েছে বাংলাদেশ দলের জন্য। দলীয় সংগ্রহ এই মুহূর্তে একশো সতেরো পঁচিশ ওভারের বিনিময়ে, দুঃখিত পঁচিশ ওভারের খেলা শেষে, এবং কারেন্ট রান রেট রয়েছে চার দশমিক আটষট্টি। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, প্রত্যাশা করছি বাংলাদেশ দল একটি ভালো সংগ্রহ তারা করবে এবং একটি ভালো সংগ্রহের দিকে তারা আস্তে আস্তে করে হাঁটবে, সেই প্রত্যাশা আমাদের রয়েছে।